বলা হয়েছিল বা আমি নিজেও বলেছিলাম যে 21শে এপ্রিল 2024-এর পরে নতুন করে কলিং ইস্যু হবে কি না। লাস্ট ভিডিওতে আমি বলছিলাম কলিং ইস্যু হবে, অফিসিয়ালি আমরা স্টুডেন্ট পাই নাই দেখে বলতে পারি নাই। আজকে রাইট now আমার হাতে 26/4/2024-এর ইস্যু করা কলিং আছে। আমি কোম্পানির নেম সহ বলতেছি, অ্যাজ ওয়েল অ্যাজ আমি যখন এই ভিডিওসটা মেক করতেছি এখন হচ্ছে 27শে এপ্রিল, that means আজকের ডেট, টাইম হচ্ছে 4:36। I guess আপনাকে আমি স্পষ্ট দেখাইতে পারতেছি। হোপফুলি কনফিউশনগুলো ক্লিয়ার হবে। প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখবেন, don't skip. Cause হবে কি আপনি স্কিপ করে অর্ধেক ইনফো দেখবেন, দেখে একটা কমেন্টস করবেন প্রপারলি না জেনে। Please I would like to request you smoothly ভাই, don't do that. আপনি প্রপারলি দেখেন, আফটার that যদি আপনার কোনো কনফিউশন থাকে feel free to do comments, এবং আপনাদের সাজেশন তো অবশ্যই আমাকে করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। রাইট now হচ্ছে আমার আজকের লাইটিং ডেট আপনাদেরকে আমি জানাইতে বলতেছি ইন রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমি গতকাল অবধি ইন্টেরিয়রের কাজ করাইছি, সিলিং হয়ে গেছে। একদিন তো হচ্ছে লাইটিংটা নিয়ে আমি একটু প্যারা খাচ্ছিলাম যে একদিন কম হয় একদিন বেশি হয়। I guess আজকে পার্মানেন্ট সলিউশনটা হয়েছে। তারপর আপনার যদি মনে হয় লাইট আরও বেশি করা দরকার আমাকে বলেন, আমি লাইটের ইয়েটা বাড়িয়ে দিব, আর কম হইলে কয়েকটা লাইট অফ রেখে দেন ভিডিওস মেক করবো। প্লিজ আমি এখন রিকোয়েস্ট করতেছি, লাইটিং সেট আপটা পারফেক্ট আছে কি না, I mean কমানো দরকার না বাড়ানো দরকার, আমাকে একটু এই ভিডিওতে কমেন্টস করবেন। যারা আমাকে রেগুলার দেখেন আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করছি, প্লিজ আমার লাইটিং নিয়ে একটু বলবেন। এইখানে টোটাল কলিংয়ে যদি আসি, আমি আসতেছি নতুন করে কয় তারিখ অবধি কলিং হিসেবে সেই হিসেবে আমি আসতেছি। কলিং আছে 9টা। এই 9 জন যাত্রী আমার না, আমার যে কজন আছে আমি নাম বলি, তারা হয়তো আমার ভিডিওস নিয়মিত দেখেন, আপনারা অলরেডি কলিং পাইছেন বা আপনাদের গার্জিয়ান পেয়ে গেছে যারা আমাকে নিয়মিত দেখেন। আপনারা একটু guys please raise your hands. Number 1 Nure Alam, এক নাম্বার পার্সন মানে যেই ভদ্রলোক উনি হচ্ছে আমার ক্লায়েন্ট নুরে আলম ভাই। তারপর হচ্ছে এমডি আব্দুল জব্বার, হ্যাঁ। তারপর হচ্ছে আমার যারা জুয়েল রানা, তারপর হচ্ছে এমডি সোজাউল সরকার, তারপর হচ্ছে বরকতুল্লাহ। এই পাঁচজন হচ্ছে আমার ভাই ব্রাদার। আমি ক্লায়েন্ট না বলি, আমার ভাই বলতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার কাছে যেটা মনে হয় যে আমার হয়তো সুযোগ হয়েছে আপনাদের জন্য কিছু করার, এটার জন্য আমি অবশ্যই মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি। এটা আসলে আল্লাহর হুকুম ছাড়া তো কোনোভাবে সম্ভব না। যেখানে বলা হয়েছিল যে 21শে মার্চ না এপ্রিলের পরে আর কোনো কলিং ইস্যু হবে না, আমি কিন্তু বারবার বলছিলাম যে গাইস এটা এক্সটেন্ড হবে। সেম আমার একটা ধারণা আমি বলি, প্লিজ আমি এগেইন বলি, it's not official statement. আমি ব্যক্তিগতভাবে আমার মনে হয় সেটা হচ্ছে বলা হয়েছে 31শে মে অবধি ফ্লাইট লাস্ট, বাট আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এইটা বৃদ্ধি হবে। কেন হবে সেটার লজিক বলি। দেখেন পেন্ডিং ভিসা আছে অনেক বাংলাদেশে এই মুহূর্তে মালয়েশিয়াগামী। এখন মালয়েশিয়ার যে ফ্লাইট সেটা কিন্তু আপনার মানে এটা তো আর বাসটা যে মন চাইলে ভাড়া করে চলে গেলাম। তো যেহেতু it's airlines, বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে ফ্লাইট করে হাতে গোনা লিমিটেড কয়েকটা airlines, US Bangla, Malaysian airlines, আরও কিছু তো ট্রানজিট হয়ে যায়। এখন আপনি চাইলেই রাতারাতি এই রুটে 100 বিমান তো নামাই দিতে পারবেন না, এটা পসিবল না, রাইট? তো যেইটা হবে, আপনি যতই প্রেশার দেন, এয়ারলাইন্স তো ওর নিয়মিত ফ্লাইট শিডিউল মানে করবে, হয়তো শিডিউলের বাইরে কিছু ফ্লাইট এক্সট্রা অ্যাড করতে পারে, বাট সেটা রাতারাতি কি 1 লক্ষ লোক বা 50,000 লোক ঢুকাই দেওয়া পসিবল? বাংলাদেশে যতগুলো এজেন্সি আছে বা কলিং ভিসা করা আছে, অবশ্যই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা হচ্ছে যারা এটার সাথে মনিটরিংয়ে আছেন, বড় স্যাররা আমাদের, ওনারা এটা দেখতেছেন কতগুলা কলিং ইস্যু হচ্ছে পার ডে, কতগুলা পাসপোর্ট ম্যান পাওয়ার হচ্ছে, কতগুলা ক্লিয়ারেন্স পাওয়া যাচ্ছে, কতগুলো ফ্লাইট ইস্যু হচ্ছে। Behind the scene definitely someone is observing you, right? এই জিনিসগুলো তো মনিটর করা হয়। আর এখন ম্যান পাওয়ারের প্রত্যেকটা ডেটা অনলাইন, আপনি মেডিকেল করছেন অনলাইন, কলিং হয়েছে অনলাইন, ই ভিসা হয়েছে অনলাইন, ট্রেনিং করছেন অনলাইন, ফিঙ্গারপ্রিন্টস বায়ো ফিঙ্গার অনলাইন, আপনার টিকিট হয়েছে অনলাইন। কোনো জিনিসই আপনি ইয়া করতে পারবেন না, কী বলে ওটাকে, ওই চাইলেই যে লুকাবেন বা ফেক ইনফো দিবেন, it's not possible. এই 2024 সালে এসে তো আমি বিলিভ করি অ্যাটলিস্ট ম্যান পাওয়ারের ক্ষেত্রে পসিবল না। এখন আমি আদার্স সেক্টর জানি না, সেটা নিয়ে আমার মন্তব্য দেওয়াটা সমীচীন না, আমি কখনো দেই না, ইনশাল্লাহ ইন ফিউচার দেওয়ার কোনো টেন্ডেন্সি আমার নাই। টুকটাক বাইক নিয়ে বুঝি, ওটা নিয়ে কথা বলি হয়তো বা। আর ম্যান পাওয়ার আমি সব জানতা সমস্যা না, যতটুকু জানি আপনাদের মাঝে স্প্রেড করি, কজ আমি একদমই ছোট একটা বাচ্চা মানুষ, আমার তো হয়তো হাতে গোনা 5-10টা ভিসা হয়, বাট যারা বড় অফিস বা ভালো সিন্ডিকেট অফিস তাদের তো অনেক ভিসা হয়, তাদের কাছে অনেক ক্লায়েন্ট আছেন সম্মানিত আমাদের ভাইরা যারা কনফিউশন থাকেন, রাতের বেলা ঘুমাইতে পারেন না টেনশনে যে ভাই কলিং কি আদৌ হবে, কজ মেডিকেল করছেন, মেডিকেলের মেয়াদ আছে এখনও, তো এজেন্সি বলতেছে ভিসা হবে, আপনি বলতেছেন না ভাই আমি তো বিভিন্ন অনলাইনে দেখছি 21শে এপ্রিলের পরে ভিসা হবে না, কলিং হবে না, তাইলে ভাই 26/4 কলিং কেমনে হইলো? I guess এখন আপনি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। এবং এই কপিটা এখানে কিন্তু ফুল পিডিএফ দেখেন ফ্রম the beginning, এখানে কোম্পানির নাম, দেন হচ্ছে সেকেন্ড পেজে প্যাসেঞ্জারদের ডিটেলস, থার্ড হচ্ছে আরেকটা ওই যে আপনার ডিটেলস, আর একদম এন্ডে যদি আসি পেমেন্ট কত টাকা মালয়েশিয়ান রিঙ্গিত পেমেন্ট করছে এই কপি। তো নর্মালি অনেকেই হয়তো এই কপিটা প্যাসেঞ্জারকে প্রোভাইড করে না, বাট আমি সবসময় ট্রাই করি এই কপি সহ, that means আমি এই পিডিএফটা ফুলটা দিয়ে দিছি অলরেডি, আমি যাদেরকে দিছি আপনারা চাইলে চেক করতে পারেন, প্রত্যেকেরই কিন্তু এই কপিটা দেওয়া আছে একদম ফুল পিডিএফ। আমি বিলিভ করি যে আমার কোনো ভাই ব্রাদার যেন কনফিউশনে না থাকে। হ্যাঁ, could be late, 2 দিন দেরি হইতে পারে। যেমন আমি রাইট now যদি বলি পুষান ফার্নিচার ফ্যাক্টরি, এখানে এক ভদ্রলোক আছে যিনি আমাকে একদম নাকে দড়ি দেওয়া ঘোরাইতেছে, আমি ওনার সম্মানের সহিত নামটা বলতে চাচ্ছি না, তো উনি লাস্ট মোমেন্ট এসে বলছে আমি এখন যাবো না। পুষান ছাড়া কোনো ই ভিসা আমার হোল্ডে নাই, যতগুলো ছিল আলহামদুলিল্লাহ 5টা 10টা যাই হোক কোয়ান্টিটি ডেলিভারি হয়ে গেছে, এইটা একটা ভালো নিউজ। কলিংয়ের কথা যদি আমি স্পেসিফিক বলি, বলবেন রাকিব ভাই এই মুহূর্তে নতুন করে মেডিকেল করতেছেন কিনা বা করা যাবে কিনা, আমি পার্সোনালি Rakib Khan বা আলফা ইউনিভার্সিটি সার্ভিসেস কোনো মেডিকেল করাচ্ছি না মালয়েশিয়ার ব্যাপারে, না, একদম না, মানে না, আমি করাচ্ছি না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যদি কোনো এজেন্সি করায় সেইটা ওই এজেন্সির বা আপনাদের দায়বদ্ধতা বা বিষয়, ওনারা যদি কনফার্ম করতে পারে যে করবে, in that case you can do. But আমি ব্যক্তিগতভাবে কোনো মেডিকেল এই মুহূর্তে করাচ্ছি না রিগার্ডিং মালয়েশিয়া। আপাতত যেই নিউজ আছে এটা তো করবো না, যদি করি সেটা হচ্ছে নতুন অ্যাপ্রুভাল যখন আমি কনফার্ম পাবো যে অ্যাপ্রুভাল হচ্ছে, আপনারা আসতে পারেন ফর মেডিকেল, তখন আসেন আমি করে দিব। বাট ওইটা আমি ঘোষণা দিব, আমার চ্যানেলে সুন্দর করে একটা ভিডিও আপলোড করবো, কমিউনিটিতে পোস্ট করবো, আপনাদেরকে ইনফর্ম মানে থ্রো ভিডিও জানাবো। যদি আপনার তখন মনে হয় যে ইয়েস I can go, আপনি আসেন, welcome, কোনো সমস্যা নেই। তবে কনস্ট্রাকশন বা ফ্যাক্টরি হওয়ার সম্ভাবনা একদমই নাই, খুবই ক্ষীণ, যেটা সম্ভাবনা আছে প্লান্টেশন এগ্রিকালচারের জন্য একটা বড় ধরনের অ্যাপ্রুভাল আসার কথা আছে বাংলাদেশে। যদি অ্যাপ্রুভ হয়, দুই দেশের সরকার বা মালয়েশিয়ান গভর্নমেন্ট যদি অনুমোদন করে, সেই ক্ষেত্রে will go for further processing, I mean for medical. Before that no, it's till now আমি নতুন কোনো মেডিকেল করাচ্ছি না। নাম্বার টু হচ্ছে যেই লোকগুলার কলিং অ্যাপ্রুভ হয়ে আছে আপনারা পাবেন কিনা। গাইস, আপনার ফাইল যেহেতু ক্লিন হয়ে আছে, that means ওরা ইন্স্যুরেন্স পেমেন্টটা করে অনলাইন করে রাখছে, ডেফিনেটলি ইউল গেট কলিং। যদি আপনার এজেন্সির সাথে মালয়েশিয়ান কোম্পানির কোনো ধরনের ক্লাশ না থাকে, I mean যদি ক্লিয়ার থাকে, দুই পক্ষের যেই পারস্পরিক সমঝোতা বা বোঝাপড়া যদি ক্লিয়ার থাকে, পেয়ে যাবেন, এটা নিয়ে কোনো ইস্যুস হবে না, আমি একদম ক্লিয়ার করতেছি। যদি ক্লিয়ার থাকে, আমি এগেইন বলতেছি, এখন আপনার এজেন্সির সাথে কোম্পানির কথা কাটাকাটি হয়েছে বা পেমেন্ট ইস্যু, মানে এনি সর্ট অফ ইস্যুস হইতে পারে, এগ্রিমেন্ট ঝামেলা হয়েছে, তখন আপনাকে তারা কলিং দিবে না, এটা স্বাভাবিক। বাট যদি রেগুলার সব কিছু ওকে থাকে আর এজেন্সি আপনাকে ইনশিওর করে যে ভাই আপনি আপনার কলিং বুঝে পাবেন, that means আপনি আপনার কলিং অবশ্যই বুঝে পাবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, নাম্বার ফোর এটা আসবে যে ভাইয়া যারা মেডিকেল করে রাখছিলাম এদের অনলাইন হবে কিনা। যদি আপনাকে আপনার এজেন্সি কনফার্ম করে যে ভাইয়া আমি কোম্পানির সাথে কথা বলছি, কোম্পানি আপনাকে সিলেকশনটা দিয়ে রেখেছে, they will provide you calling or visa, definitely will get, তবে সময় লাগতে পারে। এই মুহূর্তে 27 তারিখে এসে আপনি যদি আমাকে এই কোয়েশ্চেন করেন যে রাকিব ভাই কয় তারিখ নাগাদ স্পেসিফিক কলিং ইস্যু হবে, এটা আমি বলতে পারবো না ভাই, আমি এখনও লিখিত কোনো ডকুমেন্টস পাই না, মৌখিক ডকুমেন্টস অনেকগুলো আছে বা পাওয়া যাইতে পারে। এখন আমি আপনাকে খুশি করার জন্য বা আমি ইউটিউবে ভিউ বাড়ানোর জন্য বলে দিলাম, ভিউ বাড়ানোর জন্য অনেক কিছু বলা যায়, বাট ফিজিক্যালি ওটা মিলতে হবে। কজ আমি আপনাকে বললাম একটা ডেট, ওটা সামহাও এক্সটেন্ড হইলো বা আগে ক্লোজ হয়ে গেল, আপনি তো আমাকে বললেন যে ভাইয়া আপনাকে তো ট্রাস্ট করি, আপনি এই কথাটা করলেন। সো যেটা হবে, যদি অফিসিয়ালি কোনো লেটার আমি পাই, যেমন আমি 2 মাস আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যে সবার ই ভিসা হবে, যখন বাংলাদেশে জানুয়ারি ফেব্রুয়ারিতে ই ভিসা টোটালি অফ ছিল, আমি নিজেও ঠিকমতো হচ্ছে যে নিয়ে থাকতাম, টেনশনে থাকতাম ভাই what will happen to next, cause আমার কাছে পাঁচজন যদি বিলিভ করে পাসপোর্ট রেখে যায়, ওই লোকগুলার তো আমি কী জবাব দিব যে ভাইয়া হচ্ছে না, টাকা আমি ব্যাক দিলাম, বাট ওনাদের টাইমটা আমি কিল করছি, যে স্বপ্নটা ভঙ্গ করলাম, এটাকে আমি দিতে পারবো? আমাকে বেটে বেটে ওই হালুয়া বানালে তো এটা পসিবল না, রাইট? সো আলহামদুলিল্লাহ ওইটা থেকে কিন্তু আমরা বের হয়ে আসছি। প্রত্যেকের ভিসা ই ভিসা ডেলিভারি হয়ে গেছে সবার মোটামুটি, এক্সেপ্ট পুষান ফার্নিচার, এটা নেক্সট উইক হয়ে যাবে। আমি ক্লিয়ার করছি, নেক্সট উইক ইনশাল্লাহ পুষানের ই ভিসা ডেলিভারি হয়ে যাবে। নেক্সট উইক বলতে মালয়েশিয়ার নেক্সট উইক, that means কালকে রোববার, রোববারে মালয়েশিয়া অফ, সোমবার থেকে পরবর্তী শনিবারের মধ্যে পুষান ফার্নিচার ই ভিসা ইনশাল্লাহ পেয়ে যাবেন, hopefully as per company's commitment, ঠিক আছে? সো আমি যদি স্পেসিফিক বলি যে কলিং কবে নাগাদ স্টপ হবে, এইটা আমি এই মুহূর্তে আপনাকে স্পেসিফিক ডেট বলবো না। তবে হ্যাঁ, এখন এই মুহূর্তে কলিং ইস্যু হচ্ছে, সেটা আমি প্রুফ আপনাদেরকে দিছি। যদি কারো এটা নিয়ে কনফিউশন থাকে, guys, you are welcome to my office, okay? Al Faihan Overseas Services, H 79, Block G, Chairmanbari, Banani, Dhaka. Google ম্যাপসে আপনারা এই লোকেশনটা পেয়ে যাবেন। আর টকিং অ্যাবাউট ফোন ধরি না বা কলে পান না, এইটার একটা সলিউশন হচ্ছে আজকে আমরা বেশ কয়েকজনের এখানে ইন্টারভিউ নিচ্ছি। এই যে হচ্ছে সিভি, আরও অনেকগুলো সিভি পেন্ডিং আছে। আমরা এখন অবধি প্রি সিলেকশন 3-4 জনকে করে রেখেছি। আগামীকাল বা পরশু দিন ফাইনাল করা হবে। 2 মে, মে মাসের 2 তারিখ থেকে আমাদের নতুন টিম জয়েন করতেছে রিগার্ডিং কাস্টমার কেয়ার অ্যান্ড হচ্ছে রিসেপশনিস্ট। সো আপনারা ওইখানে ডেডিকেটেড নাম্বার দেওয়া হবে সকাল 9:30 থেকে সন্ধ্যা 7টা অবধি। এই দুটো নাম্বার ডেডিকেটেড ওপেন পাবেন, কথা বলতে পারবেন। হয়তো আমাকে ডিরেক্ট পাবেন না, বাট এই নাম্বারগুলোতে আপনারা কন্ট্যাক্ট করে অ্যাটলিস্ট অফিসে আসতে পারবেন। কারো কোনো কোয়ারি থাকলে সেটাও আপনি এখানে একদম স্মুথলি আস্ক করতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বার কীভাবে পাবেন? আমি যখনই মানে 1 তারিখ বা 2 তারিখে যখন ভিডিও আপলোড করব, ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার স্পষ্ট লিখে দিব, প্লাস বলে দিব। এবং আপনারা ফেসবুক পেজে হয়তো রিপ্লাইটা পাচ্ছেন না, ফেসবুক পেজ, দুইটা ফেসবুক পেজে আমার কেউ রিপ্লাই পাচ্ছেন না, আলফাইহান ওভারসিজ প্লাস হচ্ছে tGal, এই দুইটা dedicatedly there we already talk someone. আমরা হচ্ছে এসওসি অ্যাপ্লাই করছি, মানে social media manager SMO, social media manager SMG বা SMM, social media manager SMM, social media manager আমরা ইয়ে করে দিছি। ওনারা আপনাদের সাথে কন্টিনিউয়াসলি কন্ট্যাক্ট করবে, টেক্সট করলে রিপ্লাই পাবেন। অফিস টাইমে বাইরে হতে পারবেন না, বাট রিগার্ডিং অফিস টাইম আপনারা এই রিপ্লাইগুলো পেয়ে যাবেন। সো ইন এ নাটশেল যদি আমি বলি, মালয়েশিয়ার কলিং রাইট now issue হচ্ছে, এইটার প্রুফ আমার হাতে, কোনো মৌখিক কথাবার্তা না, একদম এভিডেন্স দেখালাম। এবং এইটা গভর্নমেন্ট অফ মালয়েশিয়া, মালয়েশিয়ার রাষ্ট্রীয় সম্পত্তি, যেটা কোনোভাবেই ফেক বা ডুপ্লিকেটের কোনো চান্সেস নেই। You can verify it from online. আপনি মালয়েশিয়ান যেই গভর্নমেন্ট ওয়েবসাইট ওইখানে যান ফুমাতে। আমি যদি একটা একটু আপনাকে দেখাইতে চাই, আমাকে একটু টাইম দেবেন, I guess আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে একটা চেক দিচ্ছি ফর you guys satisfaction, আমি দেখাই দিচ্ছি। আমি একদম শুরুরটাই দিই, যেহেতু আমি নুরে আলমের কথাটা বলছি, আমি ওইটা আপনাদের একটু দেখাই। পাসপোর্ট নাম্বার মুখে না বলি, বললে কমিউনিটি ভায়োলেন্স হবে। এই যে দেখেন, এখানে কান্ট্রির জায়গায় আমরা বাংলাদেশ, যেহেতু আমরা বাংলাদেশি সিটিজেনশিপ, আমি একটু দেখাচ্ছি। ওকে, এই সার্ভারটাতে সামহাও ইস্যু হচ্ছে, আমি আমার ফোনে দেখাই দেবো, একটু টাইম দিবেন আমাকে। অনেক সময় ফোনের সার্ভার স্লো থাকে, সো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। নাম, passport number, A to Z. Okay, give me time.
So here we go, এই চলে আসছে, I guess এখন ক্লিয়ারলি দেখতে পারবেন। এই দেখেন নূরে আলম, এবং হচ্ছে এই যে রিপ্রিন্ট রিসিভ, আপনারা জানেন রিপ্রিন্ট রিসিভ হইলে কলিংটা হয়, I guess clear, একদম ক্লোজ দেখালে কমেন্টে ভায়োলেন্স হবে। সো আমি again would like to ensure you guys, calling right now issue হচ্ছে after 11th of 21 of April, 21 এপ্রিলের পরেও কলিং ইস্যু হচ্ছে। যাদের বই ক্লিন করা আছে, সাবমিট করা আছে, বিভিন্ন কোম্পানিতে মেডিকেল ফিট আছেন, আপনাদের কলিংটা হয়ে যাবে, এটা নিয়ে ওয়ারিড হয় না যদি আপনার এজেন্সির সাথে কোম্পানির ভালো ডিল থাকে, আদারওয়াইজ না হলে তো এটা আসলে বলেন। আমার কাছে যাদের সাবমিট আছে বুকে হাত দেয়া বলি, এক্সেপ্ট ওয়ান, এটা হচ্ছে যে সিলেটের একটা ভাইয়েরটা এখনো হয়নি, এটা হয়ে যাবে, আজকে আমি এগেইন সাবমিট করছি। বাদ বাকি যা ছিল অলমোস্ট সব ডান। ইনফ্যাক্ট আমি 20শে এপ্রিল যে মেডিকেল করেছি, 19শে এপ্রিল, এগুলোর আজকে আমি কলিং দিয়েছি। 19শে এপ্রিল করে আজকে 27শে এপ্রিল 6 থেকে 7 দিন আমি কলিং ইস্যু করাই দিচ্ছি, জাস্ট 7 ডেইসে কলিং ইস্যু করাই দিছি। আপনি যদি চান আপনাকে আমি স্পেসিফিক ডেটা দেখাইতে পারি যে আমি কয়দিনে কলিং ইস্যু করছি, আমি একদম শুরুর ডেটাটা দেখাই দিচ্ছি, পরে এটা নিয়ে আবার কোয়েশ্চেন অ্যারাইজ হবে যে উনি বললো একটা জিনিসটা হলো না। A058, আমি একটা মেডিকেল কার্ড একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি কয়দিনে ভিসাটা হয়েছে ইস্যু, আপনি এইটা একদম জল ঘোলাটা ক্লিয়ার হয়ে যাবে। কজ আপনারা জানেন আমি ইউটিউবে সবসময় ট্রাই করি অথেন্টিক ইনফরমেশন প্রোভাইড করার জন্য, এবং কোনোভাবেই যেন এইটা মানে সিস্টেমেটিক ওয়েতে ফেল না হয়। আমাকে একটু টাইম দিবেন, আমি হচ্ছে যে একটা প্রিন্ট দিয়ে দিই, হ্যাঁ, তাইলে আপনাদের এই কনফিউশনটা দূর হয়ে যাবে। আমি যদি বরকতেরটা প্রিন্ট দিই, আপনাদেরকে একটু টাইম দিবেন। ওকে, বরকতুল্লাহটা আমি প্রিন্ট দিচ্ছি, বরকত ভাই হয়তো বা দেখতে, বরকতের বড় ভাই আমাকে সম্ভবত দেখে। Okay, so here we go, আমরা মেডিকেল রিপোর্টটা প্রিন্ট দিচ্ছি, তাহলে আপনারা দেখতে পাবেন যে কয় তারিখে মেডিকেল করাইছি এবং কয় দিনে ওনার কলিংটা ইস্যু হয়েছে, এবং এখানে কিন্তু বরকত ভাইয়ের নাম আছে একদম লাস্টে নাম্বার 9-এ। সো আমরা বরকতুল্লাহটা প্রিন্ট দিচ্ছি। ওকে, প্রিন্ট আউট আপনাদের সামনে আমি প্রিন্টটা দিয়ে নিচ্ছি, কজ আমি সবসময় চাই মানে এক্সাক্ট। এবং আপনারা জানেন যে আমার কোনো ভিডিও ওইভাবে এডিটিং হয় না, জাস্ট সামনে আমি বসার সময় একটু 1-2 সেকেন্ডে একটা কাট হয় আর পিছনে এইটুকুই। কজ আমি ভিডিওগুলো সেলফ মেড করি, আমি নিজেই ক্যামেরা অপারেট করি, নিজেই ভিডিও শেষ করে এডিটিং করে পাবলিশটা করি। তো এই যে হচ্ছে বরকতের মেডিকেল রিপোর্ট, এই হচ্ছে আপনার 17/7 আমরা মেডিকেলটা ওর ফিট হয়েছে, ওই দিন তো হয় নাই, পরের দিন আমরা সাবমিট করছি। আর সরি 18/7 আমরা মেডিকেল করাইছি, দেখেন 18/7 মেডিকেল করাইছি, ওই দিন হয় নাই, 19 তারিখে উনি ওকে করছে, পেমেন্ট করছে, আমরা 20 তারিখে সাবমিট করছি। 20 থেকে 27, আজকে হচ্ছে 27 তারিখ, 26, ধরেন আমি 19 তারিখে ধরলাম, বলতে পারেন যে একদিন বাড়ায় ধরলো, ওকে 19-এ ধরলে 19 থেকে 26, just 7 days. So within 7 days right now মালয়েশিয়ার কলিং হয়েছে। I guess এর থেকে ফাস্ট সার্ভিস হইতে পারে না। বাদ বাকিটা আপনারা সবাই বুদ্ধিমান মানুষ, ওই যে সমাজদারকে লিয়ে ইশারাই কাফি, I guess বুঝতে পারছেন। Still if you have any sort of question or confusion, please feel free to do comments. এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব my channel. আমি এগেন রিকোয়েস্ট করবো, সাবস্ক্রাইব করলে আপনি জিতবেন, অনেক ইনফরমেশন পাবেন, অ্যাজ ওয়েল অ্যাজ গিভওয়েতে স্মার্টফোন, আইফোন, ওয়াচ পেয়ে যেতে পারেন। আর যারা আমাকে এই গিভওয়ের জন্য না, এমনি সবসময় কমেন্টস করেন, আমি তো দেখি বা বুঝি, ভাই আপনাদের প্রতি আমার একদম বুক ভরা ভালোবাসা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।